১২ জুন ভারতের প্লেন সেবার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বেদনাদায়ক একটি দিন। ২৪২ জন যাত্রী নিয়ে ওড়ার কিছুক্ষণ পরেই গুজরাটের আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার 787 বোয়িং প্লেন। ২৪২ জনের মধ্যে অলৌকিকভাবে বেঁচে ফিরলেন কেবলমাত্র একজন যাত্রী। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশাপাশি যেন বাকরুদ্ধ হয়ে পড়েছেন বলিউড তারকারাও।
১২ জুন ঘড়ির কাঁটায় সময়টা ছিল দুপুর ১টা ৩৮ মিনিট। ভারতের ইতিহাসে অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনায় ২৪১ জন আরোহী সহ নিহত হয়েছেন ২৯৪ জন। এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার 787 বোয়িং প্লেন ২৪২ জন আরোহী নিয়ে আছড়ে পড়ে গুজরাটের আহমেদাবাদে বিজে মেডিকেল কলেজের একটি ছাত্রাবাসে। তবে সৌভাগ্যক্রমে প্রাণে বেঁচে যান একজন আরোহী। এই কঠিন সময়ে শোক প্রকাশ করেছেন বলিউড তারকারা।
আহমেদাবাদে দুর্ঘটনার খবর শুনে গভীরভাবে মর্মাহত আমি। ভুক্তভোগী, তাদের পরিবার এবং সব ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রার্থনা রইল আমার।
শাহরুখের সাথে সাথে শোক প্রকাশ অভিনেতা সানি দেওলের।
আহমেদাবাদে প্লেন দুর্ঘটনার সংবাদে বিধ্বস্ত আমি। ধ্বংসস্তূপের নিচে এখনও যাদের শরীরে প্রাণ রয়েছে তাদের জন্য প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। প্রশাসনের কাছে আমার অনুরোধ, যত দ্রুত সম্ভব তাদের খুঁজে বের করে যথাযথ চিকিৎসা সেবা দেওয়া হোক। যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, ঈশ্বর তাদের পরিবারকে এই কঠিন সময়ে শক্তি দিন।
গভীর শোক প্রকাশ করেন অভিনেত্রী আলিয়া ভাটও।
এটা ভয়াবহ। সকল যাত্রী এবং ক্রু মেম্বারদের জন্য আমার হৃদয় কাঁদছে। প্লেনের সকল যাত্রী এবং তাদের প্রিয়জনদের জন্য প্রার্থনা রইল আমার।
শোকবার্তা রয়েছে কারিনা কাপুর, কার্তিক আরিয়ান, মৌনি রায়, রিতেশ দেশমুখ, কারান জোহর এবং রণদীপ হুদারও। এদিকে শোকবার্তা জ্ঞাপন করে এয়ার ইন্ডিয়ার প্লেনে যাত্রীদের এমন পরিণতি আর তাদের কষ্টটা অকল্পনীয় দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেছেন পরিণীতি চোপড়া। পাশাপাশি শোক প্রকাশ করেন অক্ষয় কুমার।
এয়ার ইন্ডিয়ার প্লেন দুর্ঘটনায় যতটা হতবাক ততটাই বাকরুদ্ধ আমি। এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার নেই।
এয়ার ইন্ডিয়া 171 নম্বরে এই বিমানটি ১২ জুন দুপুর ১টা ৩৮ মিনিটে ভারতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে রওনা হয়েছিল ব্রিটেনের গেটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে। উড়ার কিছুক্ষণের মধ্যেই লোকালয়ের মধ্যে ভেঙে পড়ে বিমানটি। এ ঘটনায় সাধারণ মানুষের পাশাপাশি বলিউডের তারকা মহলের মাঝেও নেমে এসেছে শোকের ছায়া। Safura Afrin, Showbiz Tonight.